হ্যালো ভাই ও বোনেরা, কিরে কিরে খেলা শুরু? জানি না, আমি জানি না খেলা শুরু।
দর্শক বন্ধুরা,
কে মা তো খেলা চলতেছে,
আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি।
ক্রোয়েশিয়া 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 গোল করতে যাচ্ছে। ক্রোয়েশিয়া ক্রোয়েশিয়া গোল! ক্রোয়েশিয়ার প্লেয়াররা গোল করে দিয়েছে, গরিবের ক্রোয়েশিয়ার টিম। তো দেখা যাচ্ছে আমি মানে ওই তো আমি এখন ভাষণ দিব অনেক। দেখা যাচ্ছে ক্রোয়েশিয়া যথেষ্ট ভালো খেলছে।
কাকা
ও ভালো একটা পাস,
খেলতে ইচ্ছে করতেছে অনেক দোস্ত।
যদিও আমাদের এখন খেলতে ইচ্ছা করতেছে। ক্রোয়েশিয়ান ডিফেন্ডার গরিবের মানে গরিবের ক্রোয়েশিয়ার পাস দিচ্ছে, একটুর জন্য মিস পাসটা, টাচ হয়ে গিয়েছে,
আল্লাহ পারে না।
পুরো খেলা দিয়ে দেবো আজকে, পুরো খেলা দিয়ে দেবি দোস্ত।
আবারও বল আউট হয়ে গিয়েছে। পাস দিয়েছে, পাস অপোনেন্টের প্লেয়াররা। ও ক্রোয়েশিয়ার প্লেয়ার আগাচ্ছে আগাচ্ছে, ও আবারও মিস।
দুইজন মিলে দাও। ইস, কে কি রিসিভ করলো?
কিন্তু তারা যথেষ্ট ভালো খেলছে, গোল করেছে আমার মতো ফকিরের গোল, মানে গরিবের গোল। যাই হোক আমার সাথে ভালো খেলে।
ও কাকা, কাকা যে শুট মারে শোয়েবে শুট উরি খেলা।
ও
থ্রো থ্রো থ্রো, বড় বারে খেলা হলে সেই হতো।
আবারও আউট হয়ে গিয়েছে বল। হ্যাঁ ঠিক হনুমানের মতো।
খেলাতে গোলের পর গোল এখন
ও মাহমুদ ভাই গোল কি দেখি,
ও
মাহমুদ ভাই বেস্ট ফিলা। Throw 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 throw,
আবারও pass miss.
কি খেলা দিবা লাগছে।
Mahmud টাকলা হয়ে গেছে ওই দেখ।
চুপ কর।
কাকা
তার কাউন্টার অ্যাটাকের সুযোগ, তাদের গোল করার সুযোগ চলে এসেছে। পাস দে, সে পাস দিতেছে না, পাস ড্রিবলিং করলে হবে না, এখানে এখানে পাস দিয়ে খেলতে হবে।
ওরে কাকা, ওরে কাকা, কাকা কাকা, ওরে কাকা।
যথেষ্ট ভালো ভালো টান দিতেছে।
ইমন ভাই, ইমন ভাই, ইমন ভাই,
ও
ও
ও হো গোল মিস হলো একটুর জন্য।
তাদের মতো
না,
এই গাঢ় নীল গেঞ্জির টিম অলরেডি 2 গোল করে দিছে, মানে 1-2 চলতেছে।
কাকা।
এর একটা ভুল হয়ে গেল।
ভুল করছে কারণ কাকা জিতছে। হ্যাঁ,
হ্যাঁ, না না, বার্সেলোনা ভাই।
পাস করুক, পাস দে পাস দে খেলতে হবে ওকে।
এই তো
গোল খাইয়ে গেছে, এবার খাইয়ে গেছে, গোল খাইয়ে গেছে। ও কাউন্টার অ্যাটাক।
মাইন ভাই তো ভালো খেলে, মাইন ভাই।
ও ভাই, ওরে ভাই, টাইনা ধরতেছে
এটি বেড়ার ভিডিও করবো না আমি, মোবাইল লাগা ভিডিও করবো না,
ভাই, গোল করে দিতেছে, গোল করে দিতেছে।
আগে পাশে খেলছে জিতছে, এখন আর পাশে খেলবো লাগে না।
কারণ পিছলে বুঝছো আর নিতেছে। ভাই গোল দোষ না
ও
আরে কিন্তু মাহমুদ ভাই
পুরো সেই শুট মানে ভালো।
তোর মতো না।
তোর মতো বেকা তারা পারে না অ্যাটলিস্ট।
ভাই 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 গোল গোল। ইস রে,
ইস রে, এনে খাইয়ে গেছে, এনে খাইয়ে গেছে, এনে খাইয়ে গেছে।
ইস রে, আরে গোল হলো না।
ভালো হয়েছে, হয় নাই ভাই, আমি খুশি আছি অ্যাটলিস্ট।
কি কইলো খেলা দেন মা,
এই কয়টা বলতে গেলে কাগজ দিল তাই না।
এই যে গাইলে বানাচ্ছি আন্টির ছেলে এই গোল দিতে পারলি না।
এই জায়গা পাস পাস করতে হবে, বারবার স্কিল দিলে কাজ হবে না। এদের একটা পারফেক্ট থ্রো ছিল।
ইস রে ইস,
ফার্স্টে
পাস দেন, পাস দেন।
পাস পাস ভাই সবই বার সবই বার।
আমি করছি না, পাস দেওয়া উচিত ছিল।
ও ইস রে, কাকার হেন ই ইস রে, সুযোগ সুযোগ, আরে ভাই
এনে সুযোগ ছিল, সুযোগ ছিল, সুযোগ ছিল, জায়গা ভালো সুযোগ ছিল। ফাউল।
উনি হেলাই, উনি কি স্লাইড করছে, উনি সে স্লাইড মারছে।
সুতে সুতে বি পাইছে।
হ্যাঁ দেখছো, উনি সে স্লাইড মারছে না, কাত করে বলছে গোল।
হ্যাঁ
বড় বড় হলে ঠিকই গোল হইতো এগুলো।
বড় বড় দিতে তাহলে মাঝ মাঠ থেকে গোল করা ইজি হইতো।
থ্রো থ্রো
আউট বল তো দিয়ে দিছে।
কি রে,
স্ল্যাশ মার, স্ল্যাশ মারতে না।
আউট আউট না আউট না আউট না আউট দেখ, আউট করে দে কাকা, আউট করে দে।
সবাই ভাবছে হ্যান্ড বল হইছে, ফ্রি কিক পেয়ে গেছে।
কালকে মুসা কাকা
ভাই উড়ে ভাই, এটা একটা সেই হয়েছিল, সেই হয়েছে এটা একটা ভাই, এটা একটা সেই হয়েছে।
কালকে তো আসলে বাপ
এটা এখন গোল খাবে।
হয় না হয় না হয় নাই হয় নাই হয় নাই।
হয় নাই, হয় নাই,
ওরকমই খেলাটা হচ্ছে বৃষ্টির ভিতরে বুঝছো।
ওই চ্যানেলে সাপ্লাই দিব এই ভিডিও।
আসি ইউটিউব চ্যানেল আছে, শাপলা সবুজ গোল ছাড় দিস, তোর লিঙ্ক দিবা না।
চুপ থাক, একটু মুখটা বন্ধ রাখ 5 মিনিট। অনেক বক বক করতে চাও তুমি। আমি রিল্যাক্সে বসে ক্যামেরাম্যানের মতো ভিডিও করতেছি। এ ও ভাই, ও ভাই, পাস মানে পাস করতে হবে, পাস দিতে হবে,
ইস রে ইস রে, ফাঁকা ফাঁকা এনে কেউ আসে
পাস করতে মনে হয় পাস করতে হবে, একলা শুট করলে হবে না, পাস দিতে হবে।
আবার
না ঠিক আছে, পাসটা ঠিক।
ভাঙ্গা শুট লুম্বু শুট ডাইরেক্ট আউট।
ও
না না
অনেক সময় পর হালিমা এরকম জমজমাট হয়ে উঠছে। পাস করতে হবে ওর, পাস করতে এই যে এমন সময় সে পাসটা দিল, টাইম মতো ওরা টাইম মতো পাস করতেছে না।
হ্যান্ডবল হয় নাই, হ্যান্ডবল হয় নাই, হ্যান্ডবল হয় নাই, হ্যান্ডবল হয় নাই, হয় নাই, হ্যান্ডবল হয় নাই, হ্যান্ডবল হয় নাই।
হয় নাই ভাই, হয় নাই,
ঘুষ খাইছে,
ঠিকই ভাই, হ্যান্ডবল হয় নাই কিন্তু
এটা তো হ্যান্ডবল হয় নাই, কোনো হ্যান্ডবলই হয় নাই।
কোন হ্যান্ডবল হয় নাই।
ভিডিওর ক্লিপ দেখলেও দেখা যাইতে পারে, কিন্তু আমি দেখবো না। ও
পেতে দিছে, মারো আমাকে মারো।
পাস কর, ওদিক অনেক পাস করা উচিত ছিল, অনেক ফাঁকা ছিল। এর জন্যই কই ই ফুটবল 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 স্কিল বাড়াইলে ই ফুটবল বাড়াইতে হলে ই ফুটবল খেলো বেশি বেশি।
ও ইস, দুধ দিলে ভাই বাপ তো
And yes, this video is not sponsored by eFootball.
মানে ভাই, মানে ভাই লোর মতো
ভাই কি সেভটা দিল গোল কি।